মুখের মজা কমি গেলে আর কিচ্ছু দি খাইতে জানে না কইলে ওলাখান মজার শুটকি শিরা হইলে আর কিচ্ছু লাগে না, পেট ভরি ভাত খাওয়া যায়। আর আমরা যারা সিলেটি আছি তারা তো কম বেশি সবাই আমরা শুটকি শিরার পাগল। যাই হোক, শুটকি শিরা হইলে ভাত গলাইয়াও রানবা, গরম ভাতের লগে শুটকি শিরা খাইতেও ভালো লাগে। আমিও ভাত বয়াই দিছি, আমার ভাত হয়ে গেছে। এখন আমি পাঁচ ছয়টা শুটকিরে বালায় দইয়া পানি দিয়া চুলার মাঝে বয়াই দিছি যাতে সব খাটা বাড়াই যায়। আর ওখানের মাঝে আমি শুটকি শিরা রান্দার সপ্তাহ দইয়া কাটিয়া রাখি দিছি, তে ইজি হয়। আপনারা অন্য মাঝে কদু পাতা ইউজ করতে পারবা, আমি স্প্যানিশ ইউজ করছি। আর ওখানের মাঝে দেখতে পারবা আমি শুটকির সব কাটা ফালাইয়া শুটকির সব পানি আমি একটা হান্ডির মাঝে লই লাইছি। ওখানে আমি দুই টেবিল চামচের মতো রসুনের পেস্ট দিছি, রসুন একটু বলাইয়াও দিবা উকন শিরার মাঝে। ওখানে আমি দেড় টেবিল চামচের মতো পেঁয়াজের পেস্ট দিছি। এর বাদে আমি পরিমাণ মতো লবণ দিছি। উকন শিরার মাঝে লবণ একটু ফুরফুরা হইলে খাইতে মজা লাগে, আপনারা ইচ্ছা মতো দিবা। এরপরে আমি হলুদের গুঁড়া দিছি এক চামচ, মরিচের গুঁড়া দিছি দেড় চামচ। আমি কাঁচামরিচ আর নাগামরিচ একটু বেশি ইউজ করবো, এর লাগি গুঁড়ামরিচ কমাইয়া দিছি। আমরা সব গুঁড়া মশলা দেওয়া শেষ। এখন আমি এক এক করে সব সবজি দিলাইমো। ওখানের মাঝে আমি লতা দিছি এক কাপের মতো, কচুর মুখি দিছি আমি এক কাপ থাকি ওখানেও থোড়া বেশি হইব। মুখিরে পালায় চার টুকরা করে কাটিয়া দিছি। এর বাদে আমি ওখানের মাঝে দুই কাপের মতো স্প্যানিশ দিছি। আপনারা চাইলে যে কোনো কদুর পাতা ইউজ করতে পারবা, যে মজা লাগে। এর বাদে আমি ওখানের মাঝে বড় চিংড়িরে বালায় কাটিয়া ছোট ছোট টুকরা করে দিছি। আপনারা দেশি চিংড়ি ইউজ করতে পারবা, যে মজা লাগে খাইতে, গ্রানও বেশি হয়। এর বাদে আমি কয়টা কাঁচামরিচরে ফারিয়া দিলাইছি। আর উকন শিরা হইব নাগামরিচ তো লাগবই, আমি দুইটা নাগামরিচরে বালায় খাটিয়া দিলাইছি দুই টুকরা করিয়া। ওখন আমি সব সবজিরে বালায় মিক্স করিলাইমু, করিয়া বেশাইয়া পানি দিলাইমু। যতক্ষণ আপনারা জোল রাখবা ওটার হিসাবে পানি দিলাইবা। এর বাদে বালায় আমি সবটা আবার মিক্স করিলাইমু। দেশে থাকতে আমার হরিয়ে সব ফ্রেশ সবজি দিয়া ওলাখান উটকিশিরা কর্তা, যে মজা লাগতো খাইতে। আমরার কিছু না মজা লাগলে ওলাখান আমার হরিয়ে শুটকি শিরা রান্তা, যে মজা করি আমরা খাইতাম। আর ওখানের মাঝে আমি এক চিমটি চিনি দিছি যাতে শুটকির একটা গন্ধ করে না। এরপরে আমি ডাকনা দিয়ে গুড়িয়া দিলাইমু। ওখানে আমি অপেক্ষা করমু দশ মিনিটর লাগে। এর বাদে আবার ডাকনা খুলিয়া আবার লাড়িয়া দিলাইমু। লাড়িয়া যতক্ষণ ধরে সবজি সিদ্ধ হইছে না অতক্ষণ ধরে অপেক্ষা করমু। এর বাদে পেশাইয়া বাখর পাতা দিয়া নামাই দিমু। আমরা শুটকি শিরা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, যে বেশি মজা হইছিল। ওলাখান করে ট্রাই করে দেখবা, আশা করি আপনারা ভালো লাগবো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খাইর।